প্রতি বছরের মতো এবছরও চলছে এক মাস ব্যাপী রক্তদান শিবির। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়িকা মাননীয়া অদিতি মুন্সির উদ্যোগে এবং দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে পঁচিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মলি চৌধুরীর ব্যবস্থাপনায় আয়োজিত হলো রক্ত নিবেদন কর্মযজ্ঞ। সেই দৃশ্যই তুলে ধরবো আমাদের চ্যানেলের পর্দায়। নজর রাখুন এবং দেখতে থাকুন Bangla news TV Kolkata reports.
সবাইকে বললো জোরে করতালির মাধ্যমে। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত ওয়ার্ডের পৌরমাতা, অসংখ্য ধন্যবাদ জানাই। আমি তার তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মৃদুল গোস্বামীকে উত্তরীয় পরিয়ে গোপালপুর বিধানসভা তৃণমূল ছাত্র মঞ্চে আসার জন্য অনুরোধ করব। দক্ষিণবঙ্গ পৌরসভা উনি মহিলা কংগ্রেসের সভা।
আমরা কেউ পৌর প্রতিনিধিও হতে পারতাম না, কেউ এমএলএও হতে পারতাম না, কেউ এমপিও হতে পারতাম না। তাই আপনাদেরকে আমি সম্মান, প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা সব কিছু উজাড় করে দিতে চাই। এবং পার্থদা এখানে রয়েছে এবং তার সাথে সাথে পঁচিশ নম্বর ওয়ার্ডের ছাত্র, যুব, মহিলা সবাই একসাথে এই আজকের রক্তদান শিবিরে সবাই মিলে একসাথে করছে। এখানে বিরজু রয়েছে দেখতে পাচ্ছি, প্রিয় গান করছিল। একটা যৌথ পরিবার তৃণমূল কংগ্রেসের।
যার উদ্যোগে এই এক মাস ব্যাপী রক্তদান শিবির চলছে, তিনি কি বলছেন বিধায়িকা অদিতি মুন্সি, শুনে নেব।
কথা বলার জন্য।
রাজারহাট গোপালপুর বিধানসভায় আমরা এই নিয়ে তিন নম্বর বছর, যে বছর যে সময়টা আমরা রক্তদানের মধ্যে দিয়ে আমরা আমাদের সামাজিক কর্তব্য পালন করবার চেষ্টা করি এবং সেটা আমরা জুন মাসের তালিকাটাই আমাদের ক্যালেন্ডারে নোট করে রাখি, কারণ আপনারা সবাই জানেন যে চোদ্দোই June World Blood Donor Day, সেই দিনটাকে সম্মান জানিয়ে সমস্ত রক্তদাতাদেরকে শ্রদ্ধা জানাতে আমরা এই এক মাস ব্যাপী রক্তদান শিবির করি। কিন্তু এই বছরটা একটু ব্যতিক্রম জানেন, কারণ ইলেকশন ডিক্লেয়ার ছিল, প্রোটোকলের জন্য আমরা করে উঠতে পারিনি, তাই এবছরটা আমরা অগস্ট মাসে করেছি। এবং আমার বলতে ভালো লাগে যে তিরিশ পরপর প্রত্যেক দিন তিরিশটা রক্তদান শিবির কন্টিনিউ করাটা এতটা সোজা হতো না যদি না এই এলাকার মানুষজন তাদের সচেতনতা দেখাতেন এবং তারা পাশে এসে দাঁড়াতেন। তাহলে তারা যদি না দাঁড়াতেন আমাদের পক্ষে করা সম্ভব হতো না। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ এখনও আমরা একসাথে বাঁচি, একসাথে হাসি, একসাথেই আনন্দ করি। যদি এইটা করতে পারি আমি নিজেকে অনেক ব্লেসড বলে মনে করব, কারণ খুব কম মানুষেরই কিছু করবার মতন জীবনে সৌভাগ্য হয়। আমি যথেষ্ট ব্লেসড যে কিছু মানুষের জন্য করবার যখন সুযোগ পেয়েছি। যদি সত্যিই আমি সেগুলো করে উঠতে পারি তাহলে নিজেকে অনেকটা ব্লেসড মনে করব।
সেটা আমি নিজে কিছু বলতে পারবো না, সেটা লোকে বলবে, মানুষ বলবে।
সরকারি ব্লাড ব্যাংকে রক্ত দিল আজকে পঁচিশ নম্বর ওয়ার্ড।
সরকারি সরকারি ব্লাড ব্যাংক থেকে আমরা বলেছি।
এবং এক মাস ধরে রক্তদান শিবির চলছে, অগস্ট ধরে রক্তদান শিবির হবে অদিতি মুন্সির উদ্যোগে। আজকে পঁচিশ নম্বর ওয়ার্ড।
প্রত্যেক বছর এই নিয়ে তিন বছর আমাদের অদিতি মুন্সী বিধায়ক হওয়ার পর থেকে আমরা এই রক্তদান শিবিরটা অদিতি মুন্সী চালু করে জুন মাসটা, কারণ গ্রীষ্মকালে আমাদের রক্তের সংকট দেখা দেয়, সেই হিসাবে আমরা জুন মাসটা পুরো জুন মাসটা জুড়ে আমাদের রক্তদান শিবির চলে। তা এবারে যেহেতু লোকসভা ভোট ছিল, তা ওটা বন্ধ ছিল, কারণ নানান রকম প্রোটোকল থাকে যে সেই সময় করা যাবে না। তাই এটা ফার্স্ট আগস্ট থেকে আমাদের রক্তদান শিবির চলে।
কতজনের টার্গেট মোটামুটি?
আমরা কারণ পঞ্চাশ জন আমরা বলেছি, কিন্তু ছিয়াত্তর জন হয়ে গেছে, কারণ আমরা একটা ডিসেম্বর মাসে একটা বড় রক্তদান শিবির করি প্রত্যেক বছর। সবাইকে পৌরমাতা হিসাবে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ একজনের প্রাণ বাঁচানো শুধু মানে রক্তদান শিবির করলাম, আনন্দ করলাম, খেয়ে পরে আনন্দ গান উৎসব এটা না, মানুষের প্রাণ বাঁচানোটাই লক্ষ্য, মানুষের পাশে থাকা লক্ষ্য। তাই মানুষ যাতে আরও এগিয়ে আসে আগামীকালে, আগামী দিনে, যে সবাই মিলে সাহায্য করে একটা মানুষের প্রাণ বাঁচবে। দান অনেক রকম দান হয়, করোনার সময় আমরা প্রচুর দান করেছি, কিন্তু রক্তের বিকল্প হয়।
নম্বর ওয়ার্ডে পার্থ চৌধুরী আপনাদেরই লোক, আর কিছু চাই না মোর তাই, এই হোক মোর শেষ পরিচয়। এই কথাকে মাথায় রেখে আমি অনুরোধ করব পল্টনকে ব্যাচ পরিয়ে দিতে, আর বাবি আর আমরা ছাত্র যুবর পক্ষ থেকে ব্যাচ পরিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, ও আছে, ছাত্র যুব একসাথে হোক, একটু জোরে হাততালি হোক পার্থ চৌধুরীর জন্য।
আর আমরা পড়িয়ে দিলাম, আমরা ছাত্র যুব, পুরো রাজারহাট গোপালপুরের ছাত্র যুব টিম একসাথে পার্থ চৌধুরীকে বরণ করবে। জোরে হাততালি হোক। আপনাদের সারা বছর পাশে থাকার মানুষটাকে সম্মানিত করতে পেরে আক্ষরিক অর্থে আমরা সম্মানিত। আমরা।
আমি বলবো, এই ছাত্র যুব যেভাবে আমাকে সম্বর্ধনা দিল তার জন্য আমি বিশেষভাবে কৃতজ্ঞ ওদের কাছে। কিন্তু আগামী দিনে এরা শক্ত হাতে হালটা ধরে যাতে দলটাকে আরো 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 এগিয়ে নিয়ে যেতে পারে, এই আশা আমি রাখবো।
আবার নতুন করে কি বলার আছে? এই রক্তদান শিবিরে মানুষের স্বতঃস্ফূর্ততা, মমতা ব্যানার্জির প্রতি মানুষের যে আস্থা, তারই একটা প্রমাণ। আজকে আমাদের আমাদের বিধায়ক টার্গেট দিয়েছিল পঞ্চাশ জন, কিন্তু মানুষের স্বতঃস্ফূর্ততায় যেহেতু ব্লাড ব্যাংক হলো যে আর কিটস আনেনি, তার জন্য আমাদের লাস্টে ছিয়াত্তর জনে শেষ হয়েছে। ওদের কাছে ছিয়াত্তরটাই কিট ছিল, তার জন্য আমাদের ছিয়াত্তর জনের নিতে পেরেছে। আজকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে মানুষ ব্লাড দিতে এসেছিল, তাতে একশো কেন একশো কুড়ি জনও হয়ে যেত। হ্যাঁ, এলাকাবাসীর উদ্দেশ্যে একটাই কথা, আপনারা যেমন মমতা ব্যানার্জির পাশে থেকেছেন, আগামী দিনেও থাকবেন। বাংলার উন্নয়নের পাশে থাকুন, মমতা ব্যানার্জির পাশে থাকুন, তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন, এই আশা আমি করি এবং তাদেরকে সকলকেই ধন্যবাদ জানাই।
পঁচিশ নম্বর ওয়ার্ডের সকল পল্লীবাসী তৎসহ আমাদের অভিভাবক ডাক্তার পাঁচু রায় এর তরফ থেকে এবং আমাদের সকলের তরফ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। কারণ আপনারা যেভাবে সন্ধ্যে থেকে সেই বিকেল পাঁচটা থেকে এই জায়গাটাকে একটি জনসভায় রূপ দিয়েছিলেন এবং তার সাথে যেভাবে রক্তদাতারা এসে রক্ত দিয়েছেন, যে ব্লাড ব্যাংক আমাদের রক্ত নিয়েছে, তারা বলছে এই ধরনের আমরা ব্লাড ব্যাংক অনেক করেছি, কিন্তু আমরা বেড খালি অবস্থায় পড়ে থাকে, কখন ডোনার আসবে। কিন্তু যেভাবে এক একজন বেডের পাশে দাঁড়িয়ে রয়েছে, যেভাবে রক্ত দিয়েছেন, সকল রক্তদাতা এবং সকল পল্লীবাসীকে আন্তরিক অভিনন্দন।
আপনারা এতক্ষণ দেখছিলেন Bangla News TV Kolkata reports.